কি চকলেট এনেছে তোমার বাবা তোমার জন্য?
Donut chocolate.
Donut chocolate.
হ্যাঁ, আইপপ Cake,
বাবা এটা কি? wow, cup cake, অনেক সুন্দর।
চারটা আইপপ
এটা কি?
ঘোরানো ঘোরানো ললিপপ।
অনেক সুন্দর, এটা আমার খেতে ভালো লাগে।
আমারও খেতে ভালো লাগে,
এটা খেতে ভালো, এটা মজা।
আমারও ভালো লাগে।
তাই
আমার ডোনাটটা ভালো লাগে।
ডোনাটটা ভালো লাগে। এটাও কিন্তু তোমার একটা চকলেট, ডোনাটের শেপ, ঠিক আছে।
হ্যাঁ, এইটাও একটা লাল লাল,
এই চকলেটটাও খেতে ভালো হবে দেখবা।
হ্যাঁ লাল,
হ্যাঁ, এই চকলেটটাও খেতে মজা।
মজা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো,
এই বাবা, এই তো আইপপ নিয়ে আসছে বাবা। এই বাবু, এই আইপপগুলো তো একটু ছোট ছোট, আগের দিন আনছিল সেগুলো একটু বড় বড় ছিল মা।
হ্যাঁ
আজকের আইপপগুলো ছোট ছোট, অনেক কিউট।
হ্যাঁ, এইগুলো খাওয়া যাবে।
হ্যাঁ, ছোট জিনিস অনেক ছোট, ভালো লাগে, কিউট।
হ্যাঁ, এটা খেলে পেট খারাপ হবে না।
না না না, বাবা একটু দাও, কানে কানে দাও, অনেক সুন্দর লাগছে।
আর এই দেখো,
হেডফোন, ঠিক আছে, হেডফোন। আচ্ছা তুমি খেলা করো।
আমি খেলা করছি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে রান্নাবান্না করছি দুপুরবেলা। তো আজকে রান্না থেকে শুরু করছি, একটু তাড়া আছে। আজকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু বাইরে যাব ভাবছি। তো বিকালটা আসলে আজকে একটু বাইরে যাওয়ার খুবই দরকার ছিল, আর বাইরে যাব এই জন্য সকাল সকাল একটু রান্না করছি। মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, সকালবেলা উঠে তো ওকে নিয়ে স্কুলে যেতে হয়, সেখান থেকে এসে যে দুপুরবেলা খুব তাড়াহুড়া করে রান্না করছি। আসতে আসতে বারোটা একটা বেজে যায়। তো এসে আর কি রান্নাটা করছি। তো সকালে এসে সকালে নাস্তাটা খাই, মানে খাওয়া দাওয়া সেরে তারপরে দুপুরে রান্না করছি। এখানে ভেটকি মাছ রান্না করছি আর ডাল রান্না করছি। আজকে কিন্তু এটাই থাকবে, আজকে আর কিছুই রান্না করবো না, কারণ গরুর মাংস রান্না করা আছে। আর মাংস থাকলে টেনশন থাকে না। বাচ্চাটা দেখা যাচ্ছে ও তো ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো ও ডাল, ওর জন্য ডাল রান্না করছি। ও একা খাবে না, আমরা সবাই খাবো। আর এখানে যে গরুর মাংস রান্না করা আছে, সরি গরুর মাংস না, এটা কিন্তু খাসির মাংস। তো খাসির মাংস রান্না করেছিলাম গতকালকে, সেই খাসির মাংসটাই যে জাল করব। আর এই যে মাছটা ঝোল করলাম, এটাতেই আমাদের দুপুরবেলা ভালোভাবে মা মেয়ে আমার মা সবাই খাওয়া হয়ে যাবে। আর ডাল রান্না না করলে আমার মেয়ে তো খাবেই না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা এই যে সন্ধ্যার একটু আগে আমরা এখন একটু মানে খুলনার দিকে যাচ্ছি, একটু দরকার ছিল, খুবই দরকার।
না গেলেও হচ্ছে না, এটা এটাও জরুরি কাজ। তো আজ যাই কাল যাই এই করে করে শীতও একটু বেশি আছে, আমি আবার একটু শীত বেশি আমার, তো আজকে যাই কালকে যাই করে করে যাওয়াটা হচ্ছিল না। তো আজকে একটু শীতটা মনে হচ্ছে কম আছে, তো ভাবলাম যে যাই। আপনাদের ভাইয়াকে ফোন দিলাম যে কি করব, আজকে কি যাব? তো বলছে তো যাও, যদি যেতে পারো তো যাও। তো এই যে যাচ্ছি আজকে। তো আজকে কিন্তু আমরা ভ্যানে ভ্রমণ করছি, আজকে কিন্তু আমরা কোনো গাড়িতে যাচ্ছি না। আজকে যাচ্ছি যে কারণে সেটা ভ্যান নিয়ে গেলেই ভালো হবে। তো আমি যে ভ্যানে যাচ্ছি আর ভালোই লাগতেছে, বিকালটা যে এত ভালো লাগছে। আমি আর আমার মেয়ে যাচ্ছি। আর এই যে যে কিন্তু তারপরে মানে এক জায়গা থেকে আমার ভাইকে উঠাই নেবো, খালাতো ভাই, ও যেখানে আছে বলছি তুমি এখানে থাকো। তো আমরা এই যে যে আমি কিন্তু একটা নার্সারিতে নেমেছি, আমার ভাইকে ওইখান থেকে উঠাই নিয়ে আমি আসছি। এখানে নার্সারি বাঁধছে, তো ভাবলাম যে একটু বাগান বিলাস ফুলের গাছ নিব। তো আমরা এখানে এসে যে আমার যে কালারটা পছন্দ হয়েছে সেটা নিলাম। নিয়ে ভাইয়া আর কি গাছগুলোকে দুইটা চারা নিয়েছি, মানে বাগান বিলাসের দুইটা চারা নিয়েছি কলবের যেহেতু। তো ভাইয়া আবার টপ টপ দিয়ে টপে করে লাগাই দিচ্ছে। তো আমি আবার এগুলো দেখছি, খুব ভালো লাগছে। আমার মেয়েটা এগুলো ধরে ধরে ফুলগুলো দেখছে, ও তো আসলে কখনো এভাবে নার্সারিতে আসেনি। তো আমরা এই যে দেখে টেকে এখন এই যে আবার যে কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম সেখানেই যাব। তো নেওয়া গাছটা নেওয়া অবশ্য হয়ে গিয়েছে। তা আমার মেয়ে একটু দাঁড়ায় দাঁড়ায় যে ফুল গাছের নিচেই আম্মু বলতেছে আমাকে, আম্মু একটু দেখো আমাকে। তো আসলাম, আসলে সব গাছ টাছ নিয়ে আসছি। তো আমি একটু মানে রঙের দোকানে আসছি, যে কাজের জন্য আসছি সেটা কাজ হচ্ছে রঙের দোকানে রং কিনতে আসছি। তো ভাবছি যে বাসার বাউন্ডারি গেটটা একটু রং করব, যেহেতু মানে রাস্তায় কাজ চলতেছিল এতদিন, রাস্তার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মানে সাইডের গেট টেটটাও অনেক নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম এবার একটু রঙের কাজ করে গেটটাকে একটু ঠিক করে নিই। তো এই যে রং টং কিনে নিয়ে চলে আসছি, বাসার কাছে কাছেই, শুধু এখন নদীটা পার হলেই হয়ে যায়। তো দেখছি এখানে খালারা পিঠা ভাজতেছে, মানে পিঠা বানাচ্ছে ভর্তা দিয়ে। তো আমি ভাবলাম এখান থেকে কিছু পিঠা নিয়ে যাই। এখন আম্মু ফোন দিছে যে বাসায় তো মেহমান আসছে, আমার বড় আপু দুলাভাইয়েরা আসছে, তাড়াতাড়ি বাসায় আসো। তো কি আর করা, এখন কিন্তু এই পিঠা নিয়ে যাচ্ছি, যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তো ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাসায় যাই, বাসায় যেয়ে দেখি মেহমান আসছে। মেহমান আসলে তো আসলে একটু চা রান্না বান্না এগুলো একটু চাপ থেকেই যায়, কারণ দুপুরে যা রান্না করেছি মেহমানদের জন্য তো একটু বাসায় গেলে রান্না করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।